Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি WBCS সংক্রান্ত। আমাদের সবার মনে যে একটি প্রশ্ন চলেছিল যে এবার কি WBCS পরীক্ষার সিলেবাস বদলাতে চলেছে কিনা, তো সেটি আজকে খোলাসা করতে চলেছি। তো এখানে পেপারে দিয়ে দিয়েছে যে সিলেবাস বদল হচ্ছে কিনা, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। তো ফ্রেন্ডস, এখানে দেখুন কি লিখেছে, এবার প্রতি বছর নিয়মিত পরীক্ষা হতে চলেছে, WBCS পরীক্ষার সিলেবাস বদলাচ্ছে না, হেডিংয়ে দেখতে পাচ্ছেন। তো এখানে নিচে কি বলেছে আমি একটু বিস্তারিত আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের 2024 সালের WBCS পরীক্ষা এবছরই নেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। নবান্ন সূত্রে খবর, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যেসব পরীক্ষা হয়ে থাকে সেগুলি আরও দ্রুত নিয়ে নিয়োগের কাজ সম্পূর্ণ করার পরিকল্পনা নেওয়া হচ্ছে। 2024 সালের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি জুলাইয়ের শেষে না হলে আগস্টে বেরোনোর সম্ভাবনা আছে। প্রিলিমিনারি পরীক্ষা এবছর ডিসেম্বরের মধ্যে নেওয়া হতে পারে। নবান্নের সূত্রে খবর, WBCS পরীক্ষার সিলেবাস এখনই বদল হচ্ছে না। তো ফ্রেন্ডস, এখানে স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছে WBCS পরীক্ষার সিলেবাস এখনই কিন্তু বদল হচ্ছে না, তো পুরনো সিলেবাসে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো আমাদের সবার মনে একটা ধোঁয়াশা সৃষ্টি করেছিল যে পরীক্ষার সিলেবাস বদল হচ্ছে কিনা, সবাই আমরা তাকিয়েছিলাম পিএসসির দিকে। তো কিন্তু সেটি আজকে খোলাসা হলো যে পরীক্ষার কিন্তু সিলেবাস বদল হচ্ছে না, আগের সিলেবাসেই কিন্তু পরীক্ষা হবে। সেই সঙ্গে পিএসসি যে সমস্ত এক্সামগুলি সামনে হতে চলেছে, তার মধ্যে পিএসসি ক্লার্কশিপের এক্সাম, এরপরে রয়েছে মিসলেনিয়াস এক্সাম রয়েছে সামনে। তো সেটি কিন্তু খুব দ্রুততার সঙ্গে পিএসসি সেটি এক্সাম নিতে চলেছে, তো সেটি কিন্তু পেপারটিতে বলেছে। তো আপনারা জোর কদমে প্রিপারেশন চালিয়ে যান, কারণ এক্সাম কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর কালকে এই চ্যানেলটিতে কর্মসংস্থান পেপারের ফুল ভিডিও আসতে চলেছে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।